চাচা, আমার পাঁচ হাজার টাকা লাগবে, দাও তো। তোর চাষির যে বইল গে ডোয়ারে আছে, দিবে নে। আচ্ছা চাচা, আমি যখনই টাকা চাই তুমি তখনই টাকা দাও, না করো না কে? আরে পাগল, না করার কি আছে, টাকাটা তো ঘুরে আমার কাছেই আসবে। সেটা কিভাবে চাচা? তুই যে অ্যাঞ্জেল সাদিয়া নামে যে এই ফেসবুক আইডির সাথে কথা বলিস, ওইটা আমারই ফেক আইডি।
এই, তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ কেন? আমি তো তোমাকে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড দিতে ভাবি আমারে কিস করলো।
কি ব্যাপার, ওয়াইফাই পাসওয়ার্ড দিতেই তোমাকে কিস করলো কেন? ওয়াইফাই পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
তুমিও যতটুকু বাসো আমিও ততটুকুই বাসি।
তার মানে তুমিও টাইম পাস করছো? বৌমা, আমার ছেলেকে সবসময় খুশিতে রাখবা, বুঝছো? মা, আর কত খুশিতে রাখবো, পাঁচ বছরে চার বাচ্চার মা হয়েছি।
কি ব্যাপার জামাই, তোমার না তিন তিনটে বাচ্চা আছে, তাও পরে আবারও বাচ্চা নিছো? আব্বা, আমি তো আপনাকে আগেই বলেছি, আমি গরিব হতে পারি কিন্তু আপনার মেয়ের পেট কখনোই খালি যেতে দেবো না।